Hello viewers, আসসালামু আলাইকুম। স্মার্ট ইলেকট্রিশিয়ানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমি এই যে আপনার কোর কাটার ড্রিল এই নতুন নিয়ে আসছি, তো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এই হচ্ছে আপনার ড্রিলের যে পাঁচ ইঞ্চি ব্লেডটা আছে, এই ব্লেডটা, তো ব্লেডটা আমি পরে খুলি। তো আগে আমি আমার এই যে ড্রিলটা আছে, যে কোর কাটার ড্রিল, এটা পুরোটা আমি খোলার চেষ্টা করতেছি। তো আমি এখন আনবক্সিং করতেছি, দেখি আনবক্সিং করে কি অবস্থা। তো কি কি ভিতরে আছে আমি প্রথমে দেখে নিতেছি। এখানে আছে আপনার এলএনটি, আর এই হচ্ছে আপনার কি, এটা হয়তো ওয়াটার ওয়াটার লাইন, আর এদিকে আছে যে মেশিনের কার্বন, এক্সট্রা কার্বন দিয়ে এক্সট্রা কার্বন দেওয়া আছে। এগুলো আমি সবগুলা দেখানোর চেষ্টা করছি। তো এখানে আছে আপনার যে হাতল, যে মেশিনটা ঘোরানোর জন্য, যে উপর নিচে করার জন্য যে হাতলটা, এই হাতলটা আছে। তো এই যে আপনার যে বিটটা লাগানোর জন্য বিটটা লাগানোর জন্য এই যে আপনার এখানে দুইটা রেঞ্জ দিয়ে দিয়েছে। বিটটাকে লাগানোর পর এই হচ্ছে আমার খুবই শখের যে কোর কাটার ড্রিল। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি কাজের অত্যাধুনিকতা বাড়াতে বাড়ানোর জন্য আধুনিক আধুনিক মেশিনের মাধ্যমে কাজ করার জন্য আমার খুবই একটা ইচ্ছা ছিল। তো আল্লাহর অশেষ রহমতে যে ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে, তো এই হচ্ছে যে আমার কোর কাটার ড্রিল, খুবই আনন্দ লাগতেছে। আমার শখের, খুবই শখের, অনেক দিনের ইচ্ছা ছিল আমি এমন একটা মেশিন দিয়ে আপনার ছাদ হোল করে এই যে চার ইঞ্চি ফিটিংসগুলো করবো। তো আল্লাহর অশেষ রহমতে এই এই প্রথম আমার ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। তো কাজের কোয়ালিটি, কাজের মানে আধুনিকতার সাথে তাল মিলিয়ে কাজকে কোয়ালিটি ফুল করার জন্য আমি এই মেশিনটা কেনা। খুবই একটা সুখ সুখ অনুভূতি করছি, খুবই একটা আনন্দ লাগতেছে। তো এখানে দেখেন এই যে আপনার এই যে সুইচটা কাভারিং করা আছে, যে কাভারিং করা আছে। এটা হচ্ছে আপনার অন অফ, অন অফ। তো এই যে সুইচ, নিচে লাইন, আর এদিকে হচ্ছে আপনার যেই ফ্ল্যাগ থেকে লাইনটা নেওয়ার জন্য, এদিক দিয়ে হচ্ছে আপনার পাইপ, পাইপ দিয়ে, এই যে হাফ ইঞ্চি পাইপ দিয়ে আপনার পানির লাইনটা দেওয়া হবে। যখন পানির লাইনটা দেওয়া হবে তখন আপনার পানি, এই পানি যখন মেশিন ঘুরবে, আপনার দেখাই, যখন আপনার এই যে ড্রিলের যে বিটটা আছে, বিটটা ঘুরবে, এটার সাথে পানিও সাথে মিশ্রিত হয়ে যাবে। তখন আপনার যে সাদরা কাটতে সুবিধা হবে এবং কি বালু উঠবে না। মানে ওইভাবেই চিন্তা করে কোম্পানি বানাইছে। তো আমরা হয়তোবা নতুন নিছি, এটা সম্পূর্ণ ডিটেলস আমরা জানি না। তো আস্তে আস্তে আপনারা পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখেন, এখন জাস্ট আনবক্সিং, আর কিছু না। তো আমরা এটার এটা ব্যবহার করে এটার ফিডব্যাকটা পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখেন এদিক দিয়ে এদিক দিয়ে দেখেন, এখানে একটা অটো অটো ব্রেকার আছে। এই যে অটো ব্রেকার, আপনার মেশিনটা যখন চালানো হবে তখন মেশিনটা কিন্তু মনে করেন যে বত্রিশশো ওয়াট, খুবই হেভি পাওয়ারফুলি মেশিন। যখন মেশিনটা চালানো হবে তখন দেখা গেছে আপনার ওভারলোড হলে বা যে কোনো ধরনের সমস্যা হলে আপনার এখানে অটোটা পড়ে যাবে। এই অটোটা অটো সার্কিট আছে, অটোটা পড়ে যাবে। তো এই জন্য হয়তোবা এটা দিছে। তো আমরা ব্যবহার করে এটার ফিডব্যাকটা আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এই সম্পূর্ণ মেশিনটা, এই যে এদিকে আপনার যে বিটটা রয়েছে, এইদিকে বিটটা লাগানো হবে। তো এদিক দিয়ে দেখেন এই লাইনটা, তো সম্পূর্ণ মেশিনটা আপনাদেরকে এই যে আনবক্সিং করে দেখানো দেখানো হলো। তো এদিক দিয়ে আর এদিক দিয়ে আপনার কার্বন আছে। তো এদিক দেখেন, এটা বোর্ডা কোম্পানির, বোর্ডা কোম্পানির একটা আপনার চায়না ব্র্যান্ড। তো দেখেন বত্রিশশো ওয়ার্ডের এই এই হচ্ছে আমার ফার্স্ট ইমপ্রেশন। তো দেখেন এই যে এটা হচ্ছে একটা হাতল, এই যে হাতল, এটা এদিকে এই আপনার এদিকে যে দুটা নাট রয়েছে, এলেঙ্কি নাট, এলেঙ্কি দিয়ে খুলে এইগুলা টাইট দেওয়া, দেওয়ার পর আপনারা এইভাবে মেশিনটা ক্যারি করার জন্য এটা হাতল, এটা এইভাবে ক্যারি করার জন্য হাতলটা, মেশিনটা ক্যারি করার জন্য। চার ইঞ্চি হোল্ডার জন্য মূলত মেশিনটা কেনা। ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি পর্যন্ত কাটতে পারবে, এক ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত কাটতে পারবে। তো মূলত আমার চার ইঞ্চি লাইনের জন্য মেশিনটা কেনা, এই জন্য আমি চার ইঞ্চির যেই যেই আপনার বিটটা রয়েছে ওই বিটটাই আমি ক্রয় করছি। তো এই যে বিটটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো।
তো আমার যদি পরবর্তীতে যদি ছয় ইঞ্চি বা আট ইঞ্চি প্রয়োজন হয়, আমি চাইলে বিট নিয়ে আসতে পারবো। একই এই যে গার্ডে, এই গার্ডটা একই গার্ডে আপনার এক ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত হোল্ড করতে পারবেন। তো আমি একটু আপনার দামি ব্র্যান্ডের একটা নিয়েছি, চাইলে আপনারা বিশ হাজারের নিচেও আপনারা মেশিন পাইবেন। তো সেক্ষেত্রে আপনার ছয় ইঞ্চি পর্যন্ত করতে পারবে, আর ছয় ইঞ্চি থেকে বেশি করা সম্ভব না। আর আমি এটা নিচ্ছি একদম দশ ইঞ্চি পর্যন্ত করা যাবে। তো এই জন্য আমি একটু দামিটা নিলাম আঠাশ হাজার পাঁচশো টাকা। এটার দাম আঠাশ হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে বিট, চার ইঞ্চি বিট, মানে চার ইঞ্চি বলতে পাঁচ ইঞ্চি বিট। আপনারা চার ইঞ্চি হলে জন্য পাঁচ ইঞ্চি বিটটা প্রয়োজন হয়। এই যে পাঁচ ইঞ্চি বিট, তো এই বিটটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা। তো ভিউয়ার্স, আমার খুবই ইচ্ছে ছিল যে অত্যাধুনিক মেশিনের দ্বারা আমি আমার কাজ চলবো। তো আল্লাহর অশেষ রহমতে এই প্রথম আমি এগুলো নিলাম। আর যখনই এক একটা মেশিন আমি আনবক্সিং করতেছি, আমার অনেক আনন্দ অনুভূতি হচ্ছে, কারণ আধুনিকতার ছোঁয়া যখন আসা যায় তখন একটু মানে মন থেকে একটু আনন্দটা একটু উপলব্ধি করা যায়। তো সব হলো আমার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল এই মেশিনটার জন্য। আমার আরও মনে করেন যে বিভিন্ন মেশিন, আমার সব কিছুই মেশিনের সাহায্য করার চেষ্টা করি। তো আরও মেশিন আছে, তো আমার এটা ছিল একটু বড় ধরনের একটা আশা। তো আশাটা আল্লাহর মতে পূরণ হয়েছে। তো এই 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 বিটটা এদিকে লাগানোর পর মেশিনটা চালা চালাইয়ে আপনাদেরকে দেখানোর জন্য পরবর্তীতে একটা আপডেট ভিডিও নিয়ে আসবো। তো আজকে শুধু আনবক্সিং, এই জন্য আপনাদেরকে মেশিন মেশিন চালু করেও দেখাই নাই, প্লাস আপনার বিট লাগাইও দেখাই নাই। তো ভিউয়ার্স, আমি আজকে শুধু আনবক্সিং এর ভিডিওটা করলাম। এই মেশিন দিয়ে কাজ করে আপনাদেরকে ফিডব্যাক দেওয়ার পরবর্তীতে ফিডব্যাকটা কেমন দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো প্রয়োজন হয় যে আপনারা ছাদের হোল করবেন, যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই যে আমার নক করতে পারেন, চাইলে আপনারা আমার কাছ থেকে নিয়ে হোল্ড করতে পারেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ যে মেশিনটা আনবক্সিং করে দেখাইলাম, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই, পরবর্তীতে আপনাকে এই মেশিনের ফিডব্যাক আপডেট দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।